শুভ দুপুর। আজকের এই বিতর্ক প্রতিযোগিতায় উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, বিচারক মণ্ডলী ও শ্রোতা বন্ধুরা, সকলকে জানাই আসসালামু আলাইকুম। আমি আশিকুর রহমান নাহিদ, অষ্টম শ্রেণীর একজন ছাত্র। আমার স্কুলের নাম শ্যামগঞ্জ উচ্চ বিদ্যালয়। আজকের গুরুত্বপূর্ণ বিতর্কের বিষয়ের উপর গভীর শ্রদ্ধা রেখে আমি আমার অবস্থান উপস্থাপন করতে যাচ্ছি। আমার বক্তব্যের বিষয়টি হলো, দুর্নীতি ও একদলীয় শাসনই ছিল 5 আগস্ট স্বৈরাচার পতনের মূল কারণ। এর বিপক্ষে যুক্তি উপস্থাপন করা বা যুক্তি তুলে ধরা। প্রথমে বলতে চাচ্ছি, a government may fall, but the reason is not always what it seems. অর্থাৎ একটি সরকারের পতন হতে পারে, কিন্তু তার কারণ সবসময় যেটা আমরা দেখি সেটাই নয়। এরপর না, অনেকে বলেন একদলীয় শাসন ও দুর্নীতি ছিল স্বৈরাচার পতনের মূল কারণ, কিন্তু আমরা কি এর বাইরের দিকটা কখনো উপলব্ধি করেছি? আমি বলছি এটা একতরফা ব্যাখ্যা। দুর্নীতি ও একদলীয় শাসন সত্যি ছিল, কিন্তু সেগুলোই একমাত্র কারণ ছিল না। সেই সময়কার সরকার শিল্পায়ন, স্বাস্থ্যসেবা, অবকাঠামো উন্নয়ন, বিদ্যুৎ উৎপাদন ও শিক্ষাক্ষেত্রে অকল্পনীয় কাজ করে যাচ্ছিল। আমরা সবাই চাই দুর্নীতিমুক্ত দেশ, গণতান্ত্রিক শাসন, কিন্তু 5 আগস্ট যেভাবে ব্যাখ্যা করা হয় তা অনেকাংশে একতরফা। একদলীয় শাসন যেমন ভুল, ঠিক তেমনই ভুল ছিল সেই সময়ের রাজনৈতিক অস্থিরতা এবং ষড়যন্ত্র ও বিরোধীদের উগ্র আন্দোলন। দুর্নীতি ঠিকই ছিল, কিন্তু সেটা নতুন কিছু ছিল না, বরং সেই সরকারের পতনের পেছনের আসল কারণ ছিল রাজনৈতিক প্রতিহিংসা, আন্তর্জাতিক হস্তক্ষেপ ও নজিরবিহীন ছাত্র আন্দোলনের চাপে প্রশাসনের ভেঙে পড়ার এক নির্মম কাহিনী। তাই শুধু দুর্নীতি আর একদলীয় শাসনকে দায়ী করা এক ধরনের সরলীকরণ, যা ইতিহাসের প্রতি অবিচার, এবং আমাদের এই অবিচার থেকে রক্ষা পেতে হবে এবং মানুষের কল্যাণে সর্বদা কাজ করে যেতে হবে। আমি বলবো এই বিশ্লেষণ একপাক্ষিক ও অসম্পূর্ণ। হ্যাঁ, দুর্নীতি ছিল, ইতিহাস বলছে 1987 সাল থেকে রাজনৈতিক অস্থিরতা বিরাজ করছিল। বিএনপি, আওয়ামী লীগ সহ সব বিরোধী দল আন্দোলনের কর্মসূচি ঘোষণা করে। আন্তর্জাতিক মহলের চাপ, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও জাতিসংঘ আন্তর্জাতিক গণতন্ত্র ফিরিয়ে আনার আহ্বান জানিয়েছিল। 1990 সালের শেষ দিকে নূর হোসেনের শাহাদাত, ছাত্র ঐক্যজোট গঠন, ওইসবই ছিল স্বৈরাচার পতনের বড় কারণ। আবার একদলীয় শাসনের সময়ও কিছু উন্নয়ন প্রকল্প হয়েছিল, যেমন যানবাহন যোগাযোগের উন্নয়ন, বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি, প্রাথমিক স্বাস্থ্যসেবায় কিছু অগ্রগতি। তাই আমার প্রতিপক্ষ দলের কাছে, অর্থাৎ পক্ষ দলের কাছে একটি প্রশ্ন রয়ে গেল, শুধুমাত্র দুর্নীতি থাকলেই কি কোনো সরকার পতনের জন্য যথেষ্ট কারণ হয়? এবং সর্বশেষে আমি এই কথা বলে আমি শেষ করতে চাই। After all, I would like to say, let's blame only one side. Let's not blame only one side. Let us see the full picture of politics, power and protest. আমাদের সত্যকে সত্য, ন্যায়কে ন্যায় বলতে হবে। ধন্যবাদ সকলকে।